স্বাগতম সবাইকে আমার চ্যানেলে।
আমি doctor Zane Alam Dewan, medical officer, Nalhati hospital. থাইরয়েডের সমস্যা এবং ঘরোয়া উপায়ে এর প্রতিকার নিয়ে আজকের এই ভিডিও। এই ছোট্ট গ্রন্থিটি আপনার জীবনে কতটা প্রভাব ফেলতে পারে তা জানলেও আপনি অবাক হবেন। আসুন আজকের ভিডিওটা শুরু করি। থাইরয়েড হলো প্রজাপতির মতো দেখতে একটা ছোট্ট গ্রন্থি, যেটা আপনার গলার ঠিক নিচে অবস্থিত। এই থাইরয়েড গ্রন্থি থেকে থাইরয়েড হরমোন উৎপন্ন হয়। থাইরয়েড হরমোন বলতে গেলে T4 অর্থাৎ থাইরক্সিন এবং T3 অর্থাৎ ট্রাইআয়োডোথাইরোনিন উৎপন্ন করে, যা আমাদের শরীরে বিপাক, শক্তি এবং স্নায়ু কার্যক্রম নিয়ন্ত্রণ করে। দুটি বিষয় এখানে মনে রাখতে হবে। এক নম্বর হচ্ছে T4 অর্থাৎ থাইরক্সিন এবং T3 অর্থাৎ ট্রাইআয়োডোথাইরোনিন। ভিডিওটির পরবর্তী পর্যায়গুলোতে আমি শুধুমাত্র আপনাদের বোঝার সহজার্থে শুধুমাত্র T4 এবং T3 নিয়ে কথা বলবো, অর্থাৎ থাইরক্সিনের পরিবর্তে T4 এবং ট্রাইআয়োডোথাইরোনিনের পরিবর্তে T3 ব্যবহার করব। আমাদের 95% T4 রক্তের মাধ্যমে সারা দেহে প্রবাহিত হয়, অর্থাৎ রক্তের মাধ্যমে থাকে 95% থাইরক্সিন হরমোন। এটি কার্যক্রমের কোনো ভূমিকা নির্বাহ করে না, কিন্তু T3 কার্যক্রমের ভূমিকা নির্বাহ করে এবং মেটাবলিক্যালি অ্যাক্টিভ হচ্ছে 3 থেকে 4 গুণ T4 থেকে বেশি। অর্থাৎ যখন কার্যক্রমের ভূমিকা আসে তখন শুধুমাত্র T3, তার জন্য T4 T3-তে কনভার্ট হয়। তাহলে এটা গেল T4 এবং T3-র গল্প। এবারে আসবো যখন এই হরমোন কম ক্ষরণ হয় অর্থাৎ ঘাটতি ঘটে, তখন তাকে বলা হয় হাইপোথাইরয়েডিজম। এই হাইপোথাইরয়েডিজমের লক্ষণগুলো কি কি? 4 থেকে 5টি হাইপোথাইরয়েডিজমের লক্ষণ আপনাদের সবাইকে মনে রাখতে হবে। এই সমস্যা দেখলেই আপনার অবশ্যই থাইরয়েড প্রোফাইল ডক্টর প্রেসক্রিপশন করুক আর না করুক, আপনার যদি মনে হয় না আপনার থাইরয়েড হওয়ার সম্ভাবনা আছে, অবশ্যই আপনি যে কোনো একটা ল্যাবে গিয়ে সেই থাইরয়েড হরমোন আপনি সহজে চেক করে নিতে পারবেন যে আপনার থাইরয়েড কোনো সমস্যা রয়েছে কিনা। হাইপোথাইরয়েডিজমের 1 নম্বর লক্ষণ ক্লান্তি বা দুর্বলতা, 2 ওজন বৃদ্ধি পাওয়া, 3 আপনার কোল্ড সেন্সিটিভিটি অর্থাৎ খুব বেশি ঠান্ডা আপনি সহ্য করতে পারবেন না, 4 নম্বর ত্বক শুষ্ক হয়ে যাওয়া, 5 নম্বর হচ্ছে চুল পড়া এবং মানসিক অবসাদ। এর প্রতিকার কি, অর্থাৎ এই সমস্যাগুলি থেকে রেহাই পেতে আমাদের কি করণীয় সেটা একটু পরে জানব। এবার আসি হাইপার থাইরয়েডিজম, অর্থাৎ থাইরয়েড হরমোনের বেশি ক্ষরণের ফলে এই হাইপার থাইরয়েডিজম হয়ে থাকে। এর সমস্যাগুলো একই, একটু ভিন্ন, হাইপোথাইরয়েডিজম থেকে কিছু কিছু ক্ষেত্রে আলাদা।
1 নম্বর, হৃদস্পন্দন বেড়ে যাওয়া। 2 নম্বর, ওজন হ্রাস পাওয়া। 3 নম্বর, প্রচুর ঘাম হওয়া। 4 নম্বর, ইনক্রিজ অ্যাপেটাইট অর্থাৎ খাবারের পরিতৃপ্ততা আপনার বেড়ে যাওয়া। 5 নম্বর, মানসিক অবসাদ, অর্থাৎ মানসিক অবসাদ হয় বেশি ক্ষরণ অথবা কম ক্ষরণ, অর্থাৎ ঘাটতি অথবা বেশি থাইরয়েড হরমোনের বেশি, দুটোর ক্ষেত্রেই দেখা দিতে পারে। আর একটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মেয়েদের মাসিক নিয়ে খুবই এই থাইরয়েড হরমোন গুরুত্বপূর্ণ, কারণ থাইরয়েড হরমোন কম ক্ষরণে অথবা বেশি ক্ষরণে অর্থাৎ হাইপোথাইরয়েডিজম অথবা হাইপারথাইরয়েডিজম দুটোর ক্ষেত্রেই এই মেন্সটা ইরেগুলার দেখা যায়। এবারে আসবো প্রতিকারে। তাহলে ঘরোয়া উপায়ে কিছু ঘরোয়া প্রতিকার, অর্থাৎ এই সমস্যাগুলি রেহাই পেতে কিছু ঘরোয়া প্রতিকার নিয়ে আলোচনা করব। কিছু ঘরোয়া উপাদান যেগুলি আপনাদের বাড়িতে সহজেই অ্যাভেলেবেল থাকে, এগুলি থাইরয়েড হরমোনের ভারসাম্যকে রক্ষা করে এবং আপনার সমস্যাগুলোকে রেহাই পেতে সাহায্য করে।
যেমন 1 নম্বর কালোজিরা, 2 অশ্বগন্ধা, 3 কাঁচা আদা, 4 আখরোট, 5 সাইট্রাস জাতীয় ফল। চলুন এবার জেনে নিই, অর্থাৎ এই সমস্ত ঘরোয়া উপাদানগুলোর কাজ হচ্ছে থাইরয়েড হরমোনের ভারসাম্যকে নিয়ন্ত্রণ করা এবং আপনার থাইরয়েড হরমোনের যে কার্যক্রমগুলো আছে সেগুলো নিয়ন্ত্রণ করা। চলুন জেনে নিই এই সমস্ত ঘরোয়া উপায়গুলো আপনি কীভাবে ব্যবহার করবেন, অর্থাৎ কীভাবে খাবেন। 1, কালোজিরা। এই কালোজিরা সেরোটোনিন এবং ডোপামিনের মাত্রাকে বাড়িয়ে দেয়, ফলে আপনার সুখী মনোভাব এনে দেয়, মানসিক অবসাদ থেকে আপনাকে দূরে রাখে। কিভাবে খাবেন? কালোজিরা 1 থেকে 2 চামচ গরম জলের সঙ্গে মিশিয়ে খালি পেটে খেতে পারেন, অথবা মধুর সঙ্গে মিশিয়ে আপনি প্রত্যেকদিন খালি পেটে খেতে পারেন। কিন্তু মনে রাখবেন, এই কালোজিরা কিন্তু আপনার মূল চিকিৎসা নয়। যদি আপনার থাইরয়েডের সমস্যা থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের সঙ্গে অবশ্যই পরামর্শ নেবেন এবং প্রত্যেকদিন পরিমিত পর্যায়ে এটা খাবেন। অতিরিক্ত পরিমাণে খাওয়ার ফলে আপনার দেহের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে এবং দেহের অন্যান্য ক্ষতি হতে পারে। 2 নম্বর, অশ্বগন্ধা। অশ্বগন্ধা হরমোনের ভারসাম্য রক্ষা করে, বিভিন্ন বিপাকের কাজ নিয়ন্ত্রণ করে। অশ্বগন্ধা পাউডার এবং ক্যাপসুল হিসেবে পাওয়া যায়। প্রত্যেকদিন আপনি একটা করে ক্যাপসুল খাওয়ার পরে অথবা খাওয়ার আগেও খেতে পারেন, কিন্তু পাউডার হিসেবে খেলে 1 থেকে 2 চামচ গরম জলে অথবা গরম দুধের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। পরিমিত পর্যায়ে পরিমিত মাত্রায় আপনাকে খেতে হবে। 3, কাঁচা আদা। আদার মধ্যে রয়েছে anti inflammatory property, magnesium, potassium. এই কাঁচা আদা হরমোনের ভারসাম্যকে নিয়ন্ত্রণে সাহায্য করে। তার জন্য থাইরয়েডের সমস্যাগুলি রেহাই পেতে কাঁচা আদা খুবই উপকারী হতে পারে। কাঁচা আদা কীভাবে আপনি খাবেন? কাঁচা অথবা 1 থেকে 2 টুকরো কাঁচা আদা আপনি গরম জলে মিশিয়ে চা হিসেবে বানিয়ে খেতে পারেন, অথবা লেবু এবং মধু মিক্স করে সেটাকে খেতে পারেন।
এক্ষেত্রেও মনে রাখবেন যে কাঁচা আদাটা মূল চিকিৎসা নয়, তার জন্য আপনার মূল চিকিৎসার পাশাপাশি এই কাঁচা আদা ব্যবহার করলে আপনার সমস্যাগুলি থেকে রেহাই পেতে খুব সহজ হয়ে যায়, কিন্তু অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়েই করবেন। 4, আখরোট। এই আখরোটের মধ্যে রয়েছে সেলেনিয়াম এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা থাইরয়েড হরমোনের ভারসাম্যকে নিয়ন্ত্রণে খুব সাহায্য করে। তার জন্য এই আখরোটটা কীভাবে খাবেন? 4 থেকে 5টি আখরোট অর্থাৎ ওয়ালনাট, এগুলো আপনি প্রত্যেক দিন সকালে খাওয়ার সঙ্গে খেতে পারেন অথবা খাওয়ার পরে খেতে পারেন। এছাড়া আখরোটের তেল স্যালাড এবং খাবারে মিশিয়েও খেতে পারেন। মনে রাখবেন, এই ধরনের বাদাম অর্থাৎ আখরোট বা ওয়ালনাটের অ্যালার্জি থাকার সম্ভাবনা খুব বেশি থাকে। তার জন্য যদি কারো ক্ষেত্রে এই অ্যালার্জি থাকে তাহলে অবশ্যই তা থেকে এই আখরোট থেকে দূরে থাকবে। 5 নম্বর, সাইট্রাস জাতীয় ফল, যেমন মালটা, কমলালেবু, পাতিলেবু, এই ধরনের সাইট্রাস জাতীয় ফলের মধ্যে যথেষ্ট পরিমাণ অ্যান্টি ইনফ্ল্যামেটরি ভিটামিন সি রয়েছে, যেগুলো থাইরয়েড হরমোনের ভারসাম্যকে নিয়ন্ত্রণে সাহায্য করে। কিভাবে খাবেন? 1 থেকে 2টি প্রত্যেক দিন এই সাইট্রাস জাতীয় ফল খান অথবা লেবু জলে মিশিয়ে আপনি এই খেতে পারেন। এই কথা মনে রাখবেন যে সাইট্রাস জাতীয় ফলের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী ব্যবহারের ক্ষেত্রে আপনার গ্যাস্ট্রিক সমস্যা হতে পারে, যেমন বুক জ্বালা, গ্যাসের অ্যাসিডিটির পরিমাণ বেশি হয়ে যাওয়া, অ্যাসিডিটি অনুভব করা। তার জন্য অবশ্যই আপনি এটাকে পরিমিত মাত্রায় খাবেন এবং যাদের অ্যাসিডিটির সমস্যা রয়েছে তারা অবশ্যই এ থেকে দূরে রাখবেন। এই ছিল আজকের থাইরয়েডের সমস্যা এবং তার ঘরোয়া উপায়ে প্রতিকার নিয়ে ভিডিও। আশা করছি আপনি উপকৃত হবেন। আমার এই ভিডিওটি যদি সহায়ক বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যদি কোনো প্রশ্ন থাকে অথবা পরামর্শের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।